দিবে বা আপনাকে একটা লক্ষ্যমাত্রা থাকবে না? কিন্তু এই লক্ষ্যমাত্রা যদি এখন আমরা করি, জাস্ট একটা ইউনিট ম্যানেজার, একটা ইউনিট ম্যানেজার যদি সে মাধ্যমে ফিল আপ করতে পারে একজন নতুন কর্মীর মাধ্যমে, তাহলে দেখেন তার কত টাকা বেতন আসে। তার 15,000 টাকার নিচে বেতন, সর্বনিম্ন 15,000, সর্বনিম্ন 15,000 টাকা দিলে সে 7,500 টাকা বেতন পাবে, অ্যালাউন্স সহ। তাহলে দেখেন অন্য ইন্স্যুরেন্স কোম্পানিতে শুধু কমিশন পাবে। নিজেকে এত দুর্বল মনে করি, মানুষের কাছে যাচ্ছি না, বীমা সম্পর্কে মানুষকে অগ্রসর করছি না। আমি প্রচার, আমি যে বীমাতে চাকরি করি, প্রচার এবং প্রসার বৃদ্ধি জেনেও ভুলে যাই। ইন্স্যুরেন্স সম্পর্কে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য ছাত্রদেরকে, যারা কমার্সে লেখাপড়া করে এবং মাস্টার্স করতেছে, ব্যাংকে ইনভলভ করার জন্য, যার চাকরির সে অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থ মন্ত্রণালয় ছিল, সচিব ছিল, ঢাকা ভার্সিটির অনেক শিক্ষক শিক্ষিকা অনেক ছিল। তাহলে ইন্স্যুরেন্সের মধ্যে একজন এডিশনাল এমডি আছে, মানে অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সুমনা পারভীন, উনি একজন মহিলা। এবং শুধু বেস্ট লাইফে না, সোনালী লাইফ বলেন, গোল্ডেন লাইফ বলেন, মেঘনা লাইফ বলেন, বিভিন্ন কোম্পানিতে মহিলারা অনেক বড় বড় পোস্টে কাজ করতেছে, তার গাড়ি সহ সমস্ত কিছু সুবিধা সে পাচ্ছে, কিন্তু আমরা কেন পাবো না? আমি তো জানি যে আমার চেয়ে একটা অশিক্ষিত মানুষ প্রতি মাসে ভালো বিজনেস করতেছে, আমি শিক্ষিত হয়ে কেন পারছি না? আমার পর ওই অশিক্ষিত সার্টিফিকেট আছে, আমি তো স্টপ হবো না, আমি তো পর্যায়ক্রমে উপরে উঠবই, কারণ আমার সার্টিফিকেট যেহেতু আছে, আমি যদি মনোযোগ সহকারে কাজটাকে যদি মনোযোগ করি, আর কিছু না। তাহলে এই কাজটা এত সহজ থাকার পরেও আমরা দেখা গেল এটাকে নেগেটিভ, নিজেকে নেগেটিভ করি বা অন্য কাউকে না। তাহলে সেটার জন্য আমরা নিজেকে উজ্জীবিত করার জন্য আমিও আমাদের গ্রুপে দিচ্ছি, যারা প্রতি সপ্তাহে ফাইল এফপিআর করবে, মাস শেষে তাদের মানে প্রতি সপ্তাহে তার এফপিআর আছে। এটা এফএ হতে পারে, ইওএম হতে পারে, পিএফ সংগঠন হতে পারে, সবাই যেমন দেখা গেল যে আজকে রবিবার থেকে এই ইন্স্যুরেন্সটাকে পেশা এবং নেশা হিসাবে নিচ্ছি, আবার অনেকে পার্ট টাইম নিচ্ছি, কেউ ফুল টাইম নিচ্ছি, যে যেভাবেই মনে করেন না কেন সেভাবে আমরা নিচ্ছি। সব দিকে একটু ঘুরেন, ওইদিকে একটু ঘুরেন। এই যে মহিলাটা, এই মহিলাটা সে কি ডিগ্রি পাস বসে, সে কি ডিগ্রি পাস? যোগ্যতা যদি বলেন, তাকে যদি জিজ্ঞাসা করেন, তাহলে অষ্টম শ্রেণী সার্টিফিকেট তো তার বাসায় নাই, যদি জিজ্ঞাসা করা হয়। কিন্তু সে আমাদের এখানে আজকে 7-8 বছর ধরে চাকরি করতেছে। আমি দেখছি তার প্রতি মাসে এমন, আমরা কি নিজেকে এত দুর্বল মনে হয়? নিজেকে তো আপনি লজ্জা হওয়ার দরকার। খালি ওর মতো না, আমি আরো কিছু লোকের যদি দাঁড় করিতে আপনি দেখতে পারবেন, কিন্তু ওরা কি করছে, এটাকে পেশা এবং নেশা হিসেবে। সে দেখা গেল কোনো জায়গায় বেড়াইতে গেলে, রাস্তায় গেলে, হাটে গেলে, বাজারে গেলে বাড়িতে আসলেও প্র্যাকটিক্যাল সেটা কাজ করতেছে, তার কি লস আছে? সে গ্রাহক আছে তার? অন্যের বাসার কাজ ছাড়া কি আর কাজ আছে? তাহলে সে এখানে একটা ভালো অবস্থানে আছে, অফিসিয়াল বলেন এবং সমস্ত কিছুতে সে ভালো আছে। তাহলে আলহামদুলিল্লাহ, আমরা যারা কাজটা করতেছি, আমরা সকলে আছে যে এর চেয়ে আরো নিকৃষ্ট মহিলা আছে, তারা 10,000 টাকার নিচে বেতন পায়। 10,000 টাকার নিচে বেতন শুনে দেখিয়া এবং বিভিন্ন 24 ঘন্টা রিচার্জ করতে পারি না, আমার কোথায় ভুল, আমি কেন পারছি না, আমি কেন এই বেস্ট লাইফে, ইন্স্যুরেন্স লাইফে কেন প্রতিষ্ঠিত হতে পারছি না এবং কিভাবে কি করলে প্রতিষ্ঠিত হব, সেই জিনিস।